Hey guys, ভিডিওটা শুরু করার আগে তোমরা এই ভিডিওটিকে দেখে নাও। এই ভিডিওটি শুধুমাত্র আমি বানিয়েছি মোবাইলের মাধ্যমে, মাত্র দশ পনেরো মিনিটের মধ্যেই। দেখে নাও প্রথমে ভিডিওটি কেমন হয়েছে।
একদিন এক ছোট্ট ছেলে নাম তানিম পার্কে খেলছিল। হঠাৎ সে দেখে একটি পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে। তানিম পায়রাটিকে তুলে নিজের হাতে যত্ন করে পানি ও দানা খাওয়ায়। কয়েকদিনে পায়রাটি সুস্থ হয়ে যায়। এক সকালে পায়রাটি উড়ে যায়, কিন্তু প্রতিদিন জানালায় এসে তানিমকে দেখে যায়। তানিম হাসে, হাত নাড়ে। ওদের বন্ধুত্ব আজও অটুট।
তোমরাও কিন্তু এই ধরনের ভিডিও খুব তাড়াতাড়ি তৈরি করতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো AI এর মাধ্যমে কি করে সঠিক পদ্ধতিতে এই ধরনের ভিডিও খুব ভালোভাবে তৈরি করা যায়। সো কে চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো বুকমার্ক টেক ইউটিউব চ্যানেল, আমি আছি অভিষেক। চলো শুরু করা যাক, let's start with me. So guys, এই ধরনের ভিডিও বানানোর জন্য তোমাদের কিন্তু কিছু অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইটের খুবই দরকার পড়বে এবং সেই জন্যই তোমাদের কিন্তু চলে আসতে হবে প্রথমে তোমাদের ফোনের মধ্যে, ফোনের ইন্টারফেসে। এবার ফোনের ইন্টারফেসে আসার পর তোমাদের যে জিনিসটাকে ডাউনলোড করে নিতে হবে সেটা হচ্ছে চ্যাট জিপিটি। তোমরা প্লে স্টোরে গিয়ে চ্যাট জিপিটি সার্চ করবে এবং চ্যাট জিপিটি থেকে কিন্তু চ্যাট জিপিটিকে ডাউনলোড করে নেবে। আমার কিন্তু ডাউনলোড করা রয়েছে, তাই জন্য আমি সরাসরি চলে যাচ্ছি চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। এখান থেকে তোমাদের কিন্তু স্টোরি তৈরি করতে হবে, কারণ এখান থেকে স্টোরি তৈরি করলে কিন্তু তোমাদের সময় বেঁচে যাবে। আমি কিন্তু এখানে বাংলা সিলেক্ট করে নিচ্ছি এবং এখানে ভয়েস ওভার দিচ্ছি। আমাকে একটি ছেলে ও একটি পায়রার গল্প বানিয়ে দাও তিরিশ সেকেন্ডে। আমি কিন্তু এটা বলে এখানে কিন্তু হ্যাঁ আমি কিন্তু এটা বলে এখানে জাস্ট রান অপশানে ক্লিক করে দেবো এবং তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু একটি স্টোরি চলে এসেছে, যেখানে কিন্তু একটি পায়রা এবং একটি ছেলের স্টোরি এসেছে তিরিশ সেকেন্ডে। তোমরা দেখতেই পাচ্ছ যে একদিন একটি ছেলে, তার নাম অনিক, তানিম পার্কে খেলছিল। হঠাৎ সে দেখে একটি পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে। তানিম পায়রাটিকে তুলে নিজে হাতে যত্ন করে পানি ও দানা খাওয়ালো। এইভাবেই কিন্তু একটা স্টোরি তৈরি হয়ে চলে এসেছে। এবং এইবার আমরা এবার একটা কাজ করব, আমাদের কিন্তু এর নিচে একটি প্রম্পট লেখা দরকার রয়েছে। সেই প্রম্পটটি আমি ক্রপ করে রেখেছি, তোমাদের কিন্তু আমি প্রম্পটটি ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো। তোমরা এখান থেকে স্ক্রিনশটও করতে পারো বা ডেসক্রিপশন থেকে নিতে পারো। ফার্স্ট প্রম্পটটাকে আমরা এখানে কপি করব এবং কপি করার পর কিন্তু আমরা এখানে পেস্ট করব। প্রম্পটটি কিন্তু এখানে আমরা নিয়ে নিয়েছি এবং এখান থেকে সিম্পলি কপি করে নিয়েছি। এবার আমরা চলে আসবো আমাদের চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে আসার পর এখান থেকে পয়েন্টটিকে সিলেক্ট করে নেব যে please write scene by scene image prompt for the story in three D cartoon style and make sure the character looks consistent in every scene. এবার এখানে আমরা কিন্তু রান অপশানে ক্লিক করে দেবো। রান অপশানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে কিন্তু এই ভিডিওটির কিছু প্রম্পট একদম সিন বাই সিন চলে আসবে এবং এই সিনগুলো কিন্তু সম্পূর্ণ একই ধরনের হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু কাছে একটি সিন চলে এসেছে এবং এই সিনগুলি একদমই সুন্দর হতে চলেছে। এবার তোমাদের কিন্তু একটা আরও ভালো প্রম্পট নিতে হবে, যেটাকে বলছি আমি Magic prompt. এই ম্যাজিক প্রম্পটটা কিন্তু তোমাদের জেনারেট করে নিতে হবে। কি করতে হবে, আবার তোমাদের আমি কিন্তু আমি প্রম্পটটা লিখে রেখেছি, তোমাদের আমি ডেসক্রিপশনে এটাও শেয়ার করে দেবো। এবার কিন্তু এখান থেকে ম্যাজিক প্রম্পটটাকে পাওয়ার জন্য আমরা কিন্তু আমরা আবার এখান থেকে কপি করব নোটে এসে, এবং এবার কিন্তু কপি করে আমরা চ্যাট জিপিটির মধ্যেই কিন্তু এই নিচেই কিন্তু এই প্রম্পটটাকে দিয়ে দেবো যে मुझे एक ऐसा प्रॉम्प्ट जनरेट करके दो जिनमें सभी वीडियो प्रॉम्प्ट्स हैं, character same to same आए और वीडियो में एक सिंगल प्रॉम्प्ट दो। এবার হচ্ছে ভিডিও মে এক সিঙ্গেল প্রম্পট দো। এখান থেকে কিন্তু আমি সার্চে ক্লিক করবো বা রান করে দেবো। এবার তোমরা যে প্রম্পটটি দেখতে পারবে সেটা হচ্ছে একটি মাস্টার প্রম্পট। এই মাস্টার প্রম্পট বা ম্যাজিক প্রম্পট আমি এটাকে বলে থাকি। এবার তোমরা দেখতে পারবে এখানে যে এখানে যে ম্যাজিক প্রম্পটটা আছে এটাকে ইউজ করে আমরা কি করে ওই ধরনের কার্টুন ভিডিও খুব সুন্দর করে তৈরি করতে পারবো। এবার আমাদের একটা কাজ করতে হবে, আমরা এখান থেকে ব্যাক করব, তবে তার আগে আমাদের একটা জিনিস করতে হবে। আমাদের যে জিনিসটা করতে হবে, আমাদের যে প্রম্পটগুলো আমরা সিন বাই সিন নিয়েছিলাম ওগুলোকে একবার লং প্রেস করে সিলেক্ট টেক্সট করে নিতে হবে। সিলেক্ট টেক্সট করার পর তোমরা দেখতেই পাচ্ছ যে কি হতে চলেছে। আমরা কিন্তু এইটাকে সিলেক্ট টেক্সট করে নিয়েছি। এবার সিলেক্ট টেক্সট করার পর প্রথম যে কনসিস্টেন্ট প্রম্পটগুলো এসেছে তার থেকে সিন ওয়ানকে আমরা কিন্তু নিয়ে নিচ্ছি। এখান থেকে সিন ওয়ানকে আমি কপি করে নেব, এবার কপি করে সিলেক্ট কপি করে নেব। এবার কপি করার পর আমি চলে যাব আমাদের আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আমাদের সার্চ করতে হবে গ্রুক এআই। আমি কিন্তু এখানে সার্চ আমার হয়তো করা রয়েছে আগেও, করে করা নেই, আমি করে নিচ্ছি গ্রুক এআই। আমরা কিন্তু সার্চ করে নেব গ্রুক এআই, এবং গ্রুক এআই কিন্তু আমার ডাউনলোড করা রয়েছে। তোমাদের যদি ডাউনলোড করা না থাকে তোমরা কিন্তু ডাউনলোডটা করে নেবে। আমরা সরাসরি চলে যাবো গ্রুক এআই এর মাধ্যমে। আমরা কিন্তু গ্রুক এআই এ চলে এসেছি। তোমার যদি ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু তোমাদের অসুবিধা নেই, যদি ডাউনলোড না করা থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে সাইন ইন করে নিতে হবে। গ্রুক এআইতে আসার পর যে কাজটি তোমাদের করতে হবে ওটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে এই ইমাজিন অপশানে তোমাদের ক্লিক করে দিতে হবে। এই ইমাজিন অপশানে ক্লিক করার পর তোমরা কিন্তু এই ইমেজ সেকশনে ক্লিক করলেই এখান থেকে এই প্রম্পটটিকে সিলেক্ট করে পেস্ট করে দেবে। এবং এই প্রম্পটটি দিলেই শুধু হবে না, তোমাদের কিন্তু আবার ব্যাক চলে আসতে হবে এবং ব্যাক আসার পর তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের চ্যাট জিপিটিতে আবার ফেরত আসতে হবে, তোমাদের সিলেক্টে ব্যাক করতে হবে এবং ব্যাক করার পর তোমাদের যে ম্যাজিক প্রম্পট আমরা জেনারেট করেছিলাম সেই ম্যাজিক প্রম্পটটিকে কিন্তু আমি সিলেক্ট করে নেব। আমি এখান থেকে ম্যাজিক প্রম্পট সিলেক্ট করার সেই ম্যাজিক প্রম্পটটিকে সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে ম্যাজিক প্রম্পটটাকে সিলেক্ট করে নিয়ে এখানে কপি করে নিচ্ছি। এবার আমাদের যে কাজটি করতে হবে, গ্রুক এআই এ চলে আসতে হবে এবং এই ম্যাজিক প্রম্পটটিকে এই প্রম্পটের নিচে পেস্ট করতে দেবো। আমরা একটু ব্যাক করব, করে সেই ম্যাজিক প্রম্পটটিকে এর নিচে আমরা সিলেক্ট করে দিব, দিয়ে আমরা রান অপশানে ক্লিক করব। এবার কিছুক্ষণের মধ্যেই তোমরা কিন্তু একটি সুন্দর ইমেজ এখানে পেয়ে যাবে, যেটার মধ্যে কিন্তু একটি ছেলে একটি পায়রার কথা কিন্তু চলে আসবে। তোমরা দেখতেই পেয়েছো যে এখানে কিন্তু একটি ছেলে এবং একটি পায়রা দেখেছে, সেই পায়রাটির কিন্তু অসুস্থ রয়েছে, সেই প্রম্পট কিন্তু জেনারেট হয়ে চলে এসেছে। আমরা কিন্তু এই ধরনের প্রম্পটের মাধ্যমে এই ধরনের ইমেজ খুব সহজে পেয়ে যাব এবং এই ধরনের ইমেজ পাওয়ার পর আমরা কিন্তু সিম্পলি মেক ভিডিও অপশানে ক্লিক করে দেবো। এই মেক ভিডিও অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পারবে যে এই ভিডিওটি কিন্তু পার্সেন্টেজে ভিডিও জেনারেট হতে শুরু করেছে এবং কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পারবে যে এই ইমেজটি কিন্তু একটি হুবহু ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। তাই ততক্ষণ যতক্ষণ এটা ভিডিওতে কনভার্ট হচ্ছে তোমাদেরকে জানিয়ে রাখি তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং তোমাদের ভিডিও যদি ভিউজ আসছে না বা AI এর মাধ্যমে আরও অন্য অন্য পদ্ধতিতে কীভাবে তোমরা ভিডিও বানাতে চাও সেই ভিডিও যদি জানকারি নিতে চাও তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ভিডিও দেখে নাও। তো গাইস আমাদের কিন্তু সম্পূর্ণ এখানে ভিডিওটি তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, আমরা জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করে দেবো। এই ডাউনলোড অপশানে ক্লিক করার পর কিন্তু এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আমরা চলে যাব ব্যাক অপশানে, আমরা চলে যাব আবার চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যাওয়ার পর আমরা কিন্তু এখান থেকে ব্যাক করে দিব, গিয়ে কিন্তু আমরা সেকেন্ড যে প্রম্পটটি রয়েছে সেই সেকেন্ড প্রম্পটটিকে সিলেক্ট করব। এবার কিন্তু সেকেন্ড প্রম্পটটিকে আমরা একই পদ্ধতিতে এখান থেকে নিচে এসে সেকেন্ড প্রম্পটটিকে আমরা সিম্পলি সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করে কপি করে নেব। কপি করে করার পর আমরা চলে আসব, চলে আসার পর কিন্তু ইমেজে ক্লিক করার পর সেটিকে পেস্ট করে দেবো। এবার আমরা আবার ব্যাক করব, ব্যাক করে আসার পর আমরা আবার ব্যাক করার পর সেই ম্যাজিক প্রম্পটটিকে আবার নিয়ে নিব। এই ম্যাজিক প্রম্পটটি কী খাসিয়ত আছে তোমরা কিন্তু এখনই দেখতে পারবে। এই ম্যাজিক প্রম্পটটিকে আমি সিলেক্ট করে নিলাম, আবার কিন্তু কপি করে নিলাম। এই কপি করার পর আমরা আবার চলে আসলাম সেই ভিডিওতে এবং ভিডিওতে আসার পর ওই ভিডিওর নিচে এই ম্যাজিক প্রম্পটটিকে পেস্ট করে পেস্ট রান করে দিলাম। এবার তোমরা দেখতে পারবে যে এই রিলেটেড ভিডিও বা ইমেজ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। যে এই দেখো পরের যে ভিডিওটার মধ্যে আমরা কিন্তু সেইভাবেই রিলেটেড ফটোস পেয়ে পেয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা আবার সিম্পল স্টেপে একটা জিনিস করব, সেই জিনিসটি হচ্ছে এই ভিডিওটার মধ্যে ক্লিক করব। দেখতেই পাচ্ছি যে খাবার দিয়েছে, জল দিয়েছে পায়রাটিকে, সেটা চলে এসেছে। এখান থেকে কিন্তু আমি মেক ভিডিওতে ক্লিক করব এবং মেক ভিডিওতে ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পারবে যে এই ভিডিওগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার এভাবেই তোমাদের কাজটিকে করে নিতে হবে, এভাবেই তোমাদের এক একটি ইমেজ থেকে ভিডিও তৈরি করতে হবে। তোমাদের আবার আবার এই পদ্ধতির মাধ্যমে কিন্তু সঠিকভাবে ওখানে যতগুলি প্রম্পট রয়েছে সেই প্রম্পটগুলিকে নিতে হবে, সেই প্রম্পটগুলিকে লাগাতে হবে এবং শেষে কিন্তু সেই ম্যাজিক প্রম্পট দিতে ভুলো না, তাহলে কিন্তু দেখতে পারবে যে সম্পূর্ণ সিচুয়েশন সেম রয়েছে। এবার কিন্তু পায়রাটির জল খাচ্ছে, দানা খাচ্ছে, আমি এটাই কিন্তু গ্যালারিতে সেভ করে নেব। তো ভিডিওটাকে বেশি লম্বা না করে আমি সবগুলো একেবারে সেভ করে নিয়ে তারপর পরবর্তী স্টেপগুলো করছি। তো গাইস দেখা, এটা ফটাফট আমি ডাউনলোড করে নিই। সো আমাদের কিন্তু সব ভিডিওগুলো ডাউনলোড করা হয়ে গিয়েছে।
সব ভিডিওগুলো ডাউনলোড করার পর আমরা চলে এসেছি চ্যাট জিপিটিতে এবং চ্যাট জিপিটিতে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রথমে যে গল্পটি পেয়েছিলাম সেই গল্পটিকে আমাদের কিন্তু কপি করে নিতে হবে। সেই গল্পটিকে যখন আমরা কপি করব বা সিলেক্ট টেক্সটে আসে আমরা শুধু এই গল্পটিকে কপি করছি, আমরা কিন্তু এই গল্পটিকে এখান থেকে কপি করে নেব। এবার এখান থেকে গল্পটি আমি কপি করে নিচ্ছি। এবার কপি করে নিতে হবে। কপি করে আমরা চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর আমরা যে কাজটি করব, গুগল এআই স্টুডিওতে ক্লিক করব এবং গুগল এআই স্টুডিওর ইন্টারফেসে পৌঁছে যাব। এবং গুগল এআই স্টুডিওর ইন্টারফেসে যাওয়ার পর আমাদের খুবই গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আমরা হোমে চলে যাব এবং হোমে যাওয়ার পর আমরা যে কাজটি করব খুবই গুরুত্বপূর্ণ, generate generate native speech with Gemini অপশানে ক্লিক করব। এবার এখান থেকে সিঙ্গেল স্পিকার অপশানে ক্লিক করব। এবার কিন্তু এখানে ভয়েসের মধ্যে আমি দেখতে পারবো যার ভয়েস আমার পছন্দ আমি নিতে পারবো। আমি কিন্তু চার নাম্বার ভয়েসটা সিলেক্ট করছি। এবার কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে প্রম্পটটিকে পেস্ট করে দিলাম। এরপর কিন্তু তোমরা দেখতে পাবে যে এর মধ্যে যে ইমোজিগুলি রয়েছে এই ইমোজিগুলিকে আমি সরিয়ে দেব এবং ইমোজিগুলি সরানোর পরে আমরা দেখতে পারবো কি করে একটা স্পিচ তৈরি হচ্ছে। আমি এখানে ইমোজিগুলিকে সরিয়ে দিচ্ছি। এরপর আমরা আমরা কিন্তু সিম্পলি এখানকার রান অপশানে একটা ক্লিক করে দেব এবং এখানকার রান অপশানে ক্লিক করার পরে কিছুটা সময় নেওয়ার পর দেখতে পারবে যে এখানে কিন্তু ভিডিওটা ভিডিওর যে ভয়েসটা আমরা জেনারেট করছি সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে চলে এসেছে। তোমরা দেখতেই পারবে কিভাবে এই ভয়েসটা তৈরি হচ্ছে। তো এখনও কিন্তু সময় নিচ্ছে, একটু সময় হলেই কিন্তু ভয়েসটা তৈরি হয়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কাছে কিন্তু ভয়েস তৈরি হয়ে চলে এসেছে। আমরা চাইলে কিন্তু একবার শুনেও নিতে পারি। চলো শুনে নেই।
সে দেখে একটি পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে।
তো আমাদের কিন্তু ভয়েসটি তৈরি হয়ে গিয়েছে।
তানিম পায়রা
এবার এটা কিন্তু ফ্রিতে রয়েছে। এবার আমরা এই থ্রি ডটের অপশানে ক্লিক করব এবং ডাউনলোড অপশানে ক্লিক করব এবং এই ডাউনলোড এগেন অপশানে ক্লিক করে কিন্তু আমাদের সিম্পলি ডাউনলোড করে নিতে হবে। এরপরে আমাদের চলে যেতে হবে সবচেয়ে মোবাইলের ইন্টারফেসে, আমাদের খুলে ফেলতে হবে আমাদের ইনশট অ্যাপ্লিকেশান এবং ইনশট অ্যাপ্লিকেশান খোলার পর আমরা ভিডিওসে ক্লিক করব এবং ভিডিওসে ক্লিক করার পর আমরা চলে যাব নিউ ভিডিও এবং সেখান থেকে সব ভিডিওগুলিকে সিলেক্ট করে নেব। আর কিন্তু আমরা নিউতে ক্লিক করে আমাদের একে একে ভিডিওগুলিকে নিয়ে নেব। যেমন আমরা ফার্স্ট থেকে ভিডিওগুলিকে নিয়ে নিলাম, এবার কিন্তু ডানে অপশানে ক্লিক করে দিলাম। এবারে কিন্তু চলে এসেছে আমাদের ভিডিওগুলি, কিন্তু আমাদের কিন্তু ক্যানভাসটা ইউটিউব মোডে রয়েছে। আমরা এটাকে সিম্পলি করে দেব টিকটক বা ইনস্টাগ্রাম মোড। আবার কিন্তু আমাদের যে কাজটি করতে হবে ক্যানভাসে ক্লিক করতে হবে। এর সাইজটি কিন্তু ঠিক নেই, তাই এটিকে আমরা একটু বড় করে সাইজটি ঠিক করে দেবো এবং যাতে সবগুলো ভিডিওর মধ্যে যে ইমেজ সবগুলি যেন একসাথে চেঞ্জ হয়ে যায় তাই আমরা অ্যাপ্লাই টু অল করে দেবো। এবার এর মধ্যে কিন্তু এটা ইনবিল্ড মিউজিক থাকে, সেই মিউজিকটা কমানোর জন্য আমরা ভলিউম অপশানে আসবো, এখান থেকে এটাকে জিরো করে দেবো এবং অ্যাপ্লাই অল করে দেবো ভলিউমের মধ্যে। এবার আমাদের কাজ করতে হবে, আমাদের সরাসরি চলে যেতে হবে অডিও সেকশানে। অডিও সেকশানে গিয়ে আমাদের চলে যেতে হবে মিউজিকে। মিউজিকে আসার পর আমাদের চলে আসতে হবে মাই মিউজিকে ডাউনলোড করা মিউজিকটির ওপর।
এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছ যে এখান থেকে কিন্তু সুন্দর করে ওই মিউজিকটি এখানে চলে এসেছে। এবার আমরা এই মিউজিক অনুযায়ী বা এই স্ক্রিপ্ট অনুযায়ী ভিডিওটাকে তৈরি করব। এবার চলো শুরু করি। আমরা প্রথমে দেখে নিই এই ভিডিওটার মধ্যে যে প্রথম যে লাইনটি রয়েছে সেটা কতটা রয়েছে।
একদিন এক ছোট্ট ছেলে নাম তানিম পার্কে খেলছিল। হঠাৎ সে দেখে
এবার কিন্তু আমাদের এটাকে আর একটু বড় করে লম্বা করে নিতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা একটি ডুপ্লিকেট অপশানে ক্লিক করব। যেহেতু আমাদের এটা এখনও হচ্ছে না, তাই আমরা একটি এখানকার ডুপ্লিকেট অপশানে ক্লিক করে বাড়িয়ে নেব। এবার আমরা প্লে করব।
একদিন এক ছোট্ট ছেলে নাম তানিম পার্কে খেলছিল।
তনিম কিন্তু ও কিন্তু পায়রা দেখলো,
হঠাৎ সে দেখে পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে।
একটি পায়রা
তানিম
এই যে মাটিতে হয়ে পড়ে আসার পরে আমরা এখানে স্টপ করে দিলাম। এরপর কিন্তু আমরা এখান থেকে আগিয়ে নিয়ে যাব পরের ইমেজে। আমরা কিন্তু এগিয়ে নিলাম,
হঠাৎ সে দেখে একটি পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে।
পায়রাটি পড়ে আছে।
তানিম পায়রাটিকে তুলে নিজের হাতে যত্ন করে পানি ও দানা খাওয়ায়।
এবার কি নিজে এই যে খানা দানা খাওয়ায়, তারপরে কিন্তু এর মানে আমরা এটাকে এটুকু করে নেব। এরপর পরে দেখি, এরপরে আবার দেখব।
একদিন এক ছোট্ট ছেলে নাম তানিম পার্কে খেলছিল।
তানিম ও কিন্তু পায়রা পেয়েছে আহত অবস্থায়,
হঠাৎ সে দেখে একটি পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে।
দেখতেই পাচ্ছ তোমরা,
তানিম পায়রাটিকে তুলে নিজের হাতে যত্ন করে পানি ও দানা খাওয়ায়।
নিজের হাতে যত্ন করে
কয়েকদিনে পায়রাটি সুস্থ হয়ে যায়।
পায়রাটি কিন্তু সুস্থ হয়ে যায়।
এক
এই যে এই পায়রাটি সুস্থ হয়ে পর্যন্ত রাখলাম। এবার কিন্তু আবার প্লে করব আমরা।
একদিন এক ছোট্ট ছেলে নাম তানিম পার্কে খেলছিল।
এক ছেলে তানিম, ও কিন্তু পায়রা পেয়েছে। এবার কিন্তু
হঠাৎ সে দেখে একটি পায়রা আহত হয়ে মাটিতে পড়ে আছে।
এবার কিন্তু পরেরটা দেখতে হবে।
তানিম পায়রাটিকে তুলে নিজের হাতে যত্ন করে পানি ও দানা খাওয়ায়।
যত্ন করলো, জল খাওয়ালো, দানা খাওয়ালো। এরপর কিন্তু পরের স্টেপে যাব আমরা।
কয়েকদিনে পায়রাটি সুস্থ হয়ে যায়। এক সকালে পায়রাটি উড়ে যায়, কিন্তু প্রতি
উড়ে যায়, এই যে এখান থেকে উড়ে যায় পর্যন্ত করে দিলাম। আবার আমরা সিলেক্ট করব। ঠিক এইভাবে তোমাদের এই ভিডিওটাকে তৈরি করে নিতে হবে। এইভাবে ভিডিওটা তৈরি করলে কিন্তু তোমরা সঠিকভাবে একটি cartoon animation three D video পেয়ে যাচ্ছ। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি ভালো লেগে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে লিখো কেমন লেগেছে। এরকম ভিডিও আবার পাওয়ার জন্য চ্যানেলটাকে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো গাইস ভালো থেকো, সুস্থ থেকো, stay safe, stay healthy, tata.